রাজশাহীতে একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার, মিলল চিরকুট, লেখা আছে মৃত্যুর কারণ। বিস্তারিত থাকছে রাজশাহী প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন মণ্ডলের প্রতিবেদনে।
It's me Keya Payel. আজ আমি যাচ্ছি মানিকগঞ্জের নারাঙ্গায় উজ্জ্বল সাহেবকে সারপ্রাইজ দিতে, কারণ তিনি নগদে পেমেন্ট করে জিতেছেন একটি আকর্ষণীয় পুরস্কার। সারা দেশ জুড়ে চলছে।
রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একটি বাড়ি থেকে শুক্রবার পনেরোই আগস্ট একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ সময় ওই বাড়ি থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। চিরকুটে নিজেদের মৃত্যুর কারণ হিসাবে ঋণের দায় ও খাওয়ার অভাবের কথা উল্লেখ করা হয়েছে। নিহতরা হলেন মিনারুল ইসলাম তিরিশ, তার স্ত্রী স্বাধীনা বেগম আঠাশ, ছেলে মাহিম তেরো ও মেয়ে মিথিলা আঠেরো মাস।
আছে না, ছেলে পেলে সব ঘরে ঘুমাচ্ছে, আর কিছু বুঝতে পারেনি রাত্রে। আগে করেছিলাম জমি জমি দেখে শোধ করেছি, পরে আর কবে কবে কি ঋণ করেছি আমি ভালো মতন বলতে পারবো না। তো অল্প কটা ঋণের কথা জানি, মাসে কটা টাকা পাবো। হ্যাঁ, মাসের মধ্যে।
আপনার কে হয়?
ওইটা আমার বেটা।
ছেলে হয়? আর কে কে ছিল বাসায়? আর কে কে ছিল ছেলে?
ওরা তিন চার তিন চারজন ছিল। তো ঘরে শুই চতুর্দিক তকলা মেরে দিয়েছে, ঘরে ঢুকতে পারে।
কি মনে করছেন আপনি ঋণের?
আমরা কি?
না, কোনো শত্রুতা নাই বাপ, আমার কোনো রেলপাতি নাই, শত্রু পুনা নাই, আমার বেটার সাথে কোনো নাই।
কোনোদিন জ্বালা যন্ত্রণা করেনি, জামাই সবসময় ভালোবেসেছে, খাবার দাবার ভালো খাওয়াইছে। এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা জানি না, না এটা জানি না আমি।
সকালবেলা যা দেখছি যে মরিয়া সব, আর মানুষ আমার দেখতে এলো না, আমি ঘুরে চলে আনো।
ভাই দেখি তো, ভাই নামেন তো ভাই একটু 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 খুলুন তো, দেখুন তো।
মা।